প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, স্বত্বাধিকারী Amena agro. রাতের বেলায় আমি আসলাম আমার খামারে। দেখতে পাচ্ছেন আমার লেয়ার পুলেট মুরগিগুলো, এগুলোর 12 সপ্তাহ বয়স চলমান। 4-5 দিন আগেই ঠোঁট কেটে দিয়েছি, যেই কারণে মুরগিগুলির ঠোঁটের ব্যথার কারণে একটু ঝিমঝিম অবস্থা, আর শীতের রাত্র এমনিতেও একটু ঝিমঝিম অবস্থা। তো ঠোঁট শুকিয়ে যাবে ইনশাল্লাহ। ভালো মানসম্মত ওষুধ দিয়ে মুরগিকে ঢোস দিয়েছি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি একটু কথা বলবো সেটি হলো যে পানির পাত্র কোনটা আপনি ব্যবহার করবেন আপনার খামারে। আপনার খামার যদি থেকে থাকে তাহলে আপনি নিশ্চয়ই অবগত আছেন যে কোনটা আপনি ব্যবহার করবেন। একটা আছে এনালগ, একটা আছে ডিজিটাল। ডিজিটাল যেটা আর এনালগ যেটা, দুটোরই সুবিধা এবং অসুবিধা উভয়টাই আমি বলবো। পুরো ভিডিওটি না টেনে পুরোটি দেখুন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো প্রিয় খামারি, আপনার যদি 2000 মুরগির একটা শেড থাকে তাহলে এই অ্যানালগ পানির পাত্র ন্যূনতম আপনি ব্যবহার করছেন 40 থেকে 50টি। এখন 40 থেকে 50টি পানির পাত্র যদি সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, তিনবার যদি আপনি পানি দেন তাহলে দেখেন কতটুকু সময় আপনার অতিরিক্ত লাগতেছে। আর ডিজিটাল অটো পানির পাত্রটার মধ্যে পানি দিলে কতটুকু সময় লাগতেছে। ধরে নিন 50টা পানির পাত্র যদি থাকে, কমপক্ষে এক একটা পাত্রর মধ্যে আপনার 3 মিনিট সময় আপনার চলে যাবে এটা ধোয়া এবং পানি ভর্তি করে আবার খামারের ভিতরে প্রবেশ করানো। তো 3 50-এ যদি 150 মিনিট হয় তাহলে আপনি দিতেছেন তিনবার, তিনবার যদি হয় 450 মিনিট। এখন 450 মিনিট মোটামুটি 50টি পানির পাত্রের মধ্যে আপনি পানি দিতে 2 ঘন্টা সময় লেগে যাবে যদি আপনি ভালো করে পরিষ্কার করে যদি পানি দেন। তো তিনবার যদি আপনি পানি পরিবর্তন করেন, এভাবে আপনার সবটুকু টোটাল সময় থেকে 6 ঘন্টা সময় কিন্তু আপনার চলে গেল। তো এই 6 ঘন্টার সময় আপনি যদি এই খামারের মধ্যে অন্য অন্য সকল কাজ যদি আপনি করেন বা আনুষঙ্গিক আরও যদি 2000 মুরগির কাজ যদি আপনি করেন, এই সময়ের ভিতরে অবশ্যই কভারেজ করা সম্ভব। কেমনে আপনি একটু হিসাব মিলিয়ে দেখেন তো, যে আপনার খামারে যদি এই অটো পানির পাত্রগুলি যদি আপনার 50টা যদি লাগানো থাকে, এই 50টা পানির পাত্র যদি আপনি মোছেন, আপনি মুছতে গেলে আধা ঘন্টা সময় লাগবে। আর নির্ধারিত সুবিধাজনক স্থানের মধ্যে যদি আপনি একটা ড্রাম আপনি বসিয়ে নেন, এই ড্রামের মধ্যে যদি আপনি পানি দেন, সর্বোচ্চ সময় লাগবে আপনার 5 মিনিট। তা এই অটো ড্রিঙ্কারের মধ্যে যদি আপনি পানি দেন, ধোয়া এবং মোছা এবং পানি দেওয়া সর্বোচ্চ সময় লাগতেছে আপনার 30 মিনিট। এখন তিনবার না, যতবার আপনার খুশি আপনি পানি দিতে পারবেন। আর এইটা যে প্রতিবার ধুইতে হবে এমন না, প্রতিদিন যদি আপনি একবার ধৌত করেন তাহলেই চলবে। তাহলে দেখুন তো হিসাব করে কতটুকু সময় আপনার সেভ হলো। কিছু টাকা আপনার বাড়তি খরচ হবে। এই যে পাইপ টানানো দেখতেছেন, যে এই যে পাইপ টানানো, এই পাইপ থেকে আপনার পয়েন্টে পয়েন্টে অটো পানির পাত্রগুলি নামানো হয়েছে। হয়তোবা প্রথমবার আপনার এটা একটু অতিরিক্ত খরচ হতে পারে, তো এটা তো আপনি একবারেই করে নিলেন, পরবর্তীতে আর আপনার এই খরচটা করতে হবে না। তো যদি আপনি সুবিধাজনকভাবে কম সময়ের মধ্যে বেশি মুরগি পালন করতে চান এবং কম কর্মচারী দিয়ে যদি বেশি মুরগি আপনি লালন পালন করতে চান, তাহলে অবশ্যই ডিজিটাল পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। আরেকটা ব্যাপার হলো, খোলা পাত্রের মধ্যে মুরগির পায়খানা, মুরগির পালক, ঘরের বিভিন্ন জায়গায় মাকড়সার জাল, মুরগির শরীরের অন্যান্য ময়লা, পায়খানা অনেক কিছু থাকে। এই সহই কিন্তু মুরগি পানি খাচ্ছে, যা থেকে আপনার রোগ ব্যাধির পরিমাণ অনেক বৃদ্ধি পাচ্ছে। আর এই অটো ড্রিঙ্কার থেকে আপনার ময়লা এবং দূষিত পানি মুরগি খেতে পারতেছে না। যখন মুরগি খাচ্ছে পানি, যদি 2 ফোঁটা পানি খায়, তখন কিন্তু এই উপর থেকে আবার 2 ফোঁটা পানি নামে। তো যেই মুরগিগুলি বিশুদ্ধ পানিগুলি প্রতিনিয়ত পান করতে পারতেছে, খাইতে পারতেছে, সেই মুরগিগুলির রোগ ব্যাধি অবশ্যই কম হওয়ারই কথা। এখন বিবেচনার বিষয় হলো, আপনি ভেবেচিন্তে দেখবেন, যদিও খরচ একটু বেশি হয়, তো আপনার সময় বাঁচাতে এবং কর্মচারী বাঁচাতে এবং পরিষ্কার পানি দিতে যাতে করে রোগ ব্যাধি কম হয়, সেই সুবাদে আপনার অটো ড্রিঙ্কারগুলি ব্যবহার করাটাই উত্তম মনে করি। আপনারা জানেন আমি লেয়ার পুলেট ব্যবসার সাথে দীর্ঘদিন থেকে জড়িত। 2001 সাল থেকে 2025 অদ্যবধি পর্যন্ত এই মুরগি পোলট্রি সেক্টরের সাথে আমি জড়িত দীর্ঘদিন, এখনও আছি। আশা করতেছি আরও দীর্ঘ একটা সময় করব ইনশাআল্লাহ। যদি সাশ্রয়ীভাবে যদি কাজ না করতে পারতাম, তো এতগুলি মুরগি লালন পালন আমি অবশ্যই করতে পারতাম না। আপনারা দেখতে পারতেছেন যে এই ঘরের মধ্যে আপনার 1000 বা 1200 মুরগি হবে আছে। পাশেই আর একটা সেট আছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ওই ঘরের মধ্যে আছে আপনার 2000-এর উপরে। তো এই দুই ঘর মিলিয়ে আমার এখানে টোটাল বাচ্চা হলো 3000 পুলেট মুরগি। ওই যে ওই ঘরে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো লাড়াচাড়া করতেছে। আমার কর্মচারী দুজন, এই দুজন কর্মচারী ওই 5 থেকে 6 হাজার মুরগি প্রতিনিয়ত তারা কন্টিনিউ করে, ব্রুডিং থেকে শুরু করে বিভিন্ন বয়সের মুরগি আমার এখানে থাকে। আজকে একটা মুরগি ছিল 1100 পিস মুরগি ছিল, নারিশ কোম্পানির বাচ্চা, 19 সপ্তাহ বয়স চলমান। সেই মুরগিটা আজকে বিক্রি করে দিয়েছি। এখন আছে 3000 মুরগি। এটা প্যারাগন কোম্পানির বাচ্চা, সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট, বয়স অনুযায়ী কোনো ভ্যাকসিনেরই কমতি নাই। মুরগিগুলি শতভাগ সুস্থ, কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ আমার মুরগির মধ্যে নেই। এই মুরগির জন্য বিভিন্ন জন বিভিন্ন দিক থেকে যোগাযোগ করতেছে ক্রয় করার জন্য। তো ঠোঁট যেহেতু কেটেছি, ঠোঁটটা না শুকানোর আগ পর্যন্ত আমি বিক্রি করতে ইচ্ছুক নই। এই কারণে এই মুরগিগুলা আর কয়েকটা দিন রাখবো। 13 সপ্তাহের শেষের দিকে আল্লাহ পাক চাহে তো মুরগিগুলা সেল করে দেবো ইনশাআল্লাহ। দেখুন আমাদের খামারের মুরগিগুলি কত সুন্দর। আমার খামারের মধ্যে খাদ্যের পাত্র এবং পানির পাত্র কোনো জিনিসেরই কোনো কমতি নাই। আপনারা যদি পানির পাত্র কম দেন তাহলে বিভিন্ন রোগ ব্যাধি বেশি হওয়ার সম্ভাবনা আছে, আর খাদ্যের পাত্র যদি কম দেন তাহলে মুরগি ছোট বড় হওয়ার সম্ভাবনা আছে। সেই হিসাবে আপনারা খাদ্যের পাত্র বাড়িয়ে দিবেন, পানির পাত্র বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার খামার দিয়ে আপনার লাভজনক অবস্থার মধ্যে পৌঁছতে পারবেন। কারণ হলো অসুখ বিসুখ যত কম হবে মুরগির গ্রোথ তত ভালো হবে ইনশাল্লাহ। প্রিয় খামারি বন্ধু, দীর্ঘ সময় আপনাদের সাথে কথা বললাম। যদি আমার কথার মধ্যে কোনো ধরনের ভুল হয় আপনারা গঠনমূলক সমালোচনা করবেন কমেন্ট বক্সে। আর যদি কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে উপকার একটু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাদের দ্বারা সম্ভব এই পানির পাত্রগুলি ব্যবহার করবেন, দেখবেন আপনার মুরগি ভালো থাকবে ইনশাআল্লাহ। এই শীতের মধ্যেও যেখানে অনেক মরক লাগতেছে বিভিন্ন খামারের মধ্যে, আমাদের খামার ইনশাআল্লাহ মরক মুক্ত আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মুরগিগুলি অনেক ভালো। প্রিয় খামারি, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখেছেন, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আর যদি আমার পরামর্শ থেকে আপনাদের যদি বিন্দুমাত্র কোনো উপকার হয় তাহলে আমি কৃতজ্ঞ। তো আধুনিক খামার করুন, দেশকে সমৃদ্ধশালী করুন। অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলছি, এই মুহূর্তে আর কথা বলবো না। বিদায় নিলাম আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।